আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীর হবে, ক্যাম্পাস সকল ছাত্রের হবে, একক দলের নিয়ন্ত্রণে ক্যাম্পাস চলতে পারে না। গণরুমের মাধ্যমে আর কোন নির্যাতন চলতে দেওয়া যাবে না। এগুলো থেকে মুক্তির জন্য ছাত্র আন্দোলন হয়েছে। আপনাদের দলীয় অপশাসন, গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েমের জন্য আমার ভাই বোনরা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। তাই আপনারা ছাত্রশিবির করেন করেন, কেউ ছাত্রদল করেন করেন, কেউ কি রাজনীতি করবেন তার ব্যাপার, যার যার রাজনীতি তার তার, শিক্ষাঙ্গন হবে সবার, যার যার ধর্ম তার তার, রাষ্ট্র হবে সবার। রাষ্ট্র একক ধর্মভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক গোষ্ঠীভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক জাতিভিত্তিক হতে পারে না। রাষ্ট্র হবে সর্বজনীন, আলো বাতাস পানি মাটির মতো রাষ্ট্রের সকল নাগরিক বসবাস করবে। রাষ্ট্র দেখবে কে কোন ধর্মের সেটা নয়, রাষ্ট্র দেখবে মানুষ কিনা। মানুষ হলে তার উপর রাষ্ট্রের দায়িত্ব, নাগরিক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব তার সব কিছু দেখভাল করা। গত বুধবার এখানে আপনারা অনেক মিডিয়া দেখেছেন, আশেপাশে যারা দোকান নিয়ে বসছেন ভাইয়ের আপনারাও দেখেছেন, আমরা এখানে ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম করেছি। আমাদের প্রোগ্রামের শেষের দিকে এই তোফাজ্জল ভাই তিনি এসেছেন, খুশি হয়েছেন। কেন? আমরা স্লোগান দিয়েছি, সব মানুষ ভাই ভাই, সব মানুষ ভাই ভাই, সব মানুষ এক মানুষ, ধর্ম যার যার। এই সুন্দর সুন্দর স্লোগান শুনে তোফাজ্জল ভাই দূরে এসেছেন। তিনি একটু মানসিক ভারসাম্যহীন হলেও তার মধ্যে মনুষ্যত্ব আছে। চিন্তা করেন, তিনটার ঘটনা, তিনটার দিকে আমরা প্রোগ্রাম শেষ করেছি, পরবর্তী আমাদের সাথে ছবি তুলেছেন, একটা জবাবদিহি মিডিয়াতে সামান্য কথা বলেছেন, কথা বলার জন্য এটিএন নিউজও চেষ্টা করেছেন, তার মানসিক ভারসাম্যহীনতার কারণে সুযোগ দেওয়া হয় নাই। আমরা প্রোগ্রাম করে শেষ করতে পারি নাই। রাত্রে ঘটনা ঘটে গেল, এই তোফাজ্জল ভাইকে নির্মমভাবে হত্যা করা হলো। কই এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে আটকালেন, ধরলেন, কিন্তু বিচার তো দেখছি না। কোন তামাশা চলছে জানি না। কি এক স্বৈরতন্ত্র গিয়ে বুঝি আর এক স্বৈরতন্ত্র কায়েম হতে যাচ্ছে? হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? তোফাজ্জল হোসেনকে এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকার কারণে তাকে এভাবে নির্মমভাবে বর্বরতার সাথে নির্যাতন করা হয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কলঙ্কের ইতিহাস তৈরি হয়েছে। আমি নিজেও ঢাবির শিক্ষার্থী হিসেবে বলতে চাই, এটা অন্যায়, এটা জীবন বিরোধী, এটা মানবতা বিরোধী। কোন মানুষ এই কাজ করতে পারে না। তাই আজকে এখান থেকে আমরা দাবি জানাচ্ছি, তোফাজ্জল হোসেনের হত্যাকারীদেরকে দ্রুত সর্বোচ্চ বিচারের আওতায় আনা হোক। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে সর্বশেষ এই